পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে AwamiLeague সরকারের পতনের এক বছর পূর্তি উপলক্ষে Savar এ আনন্দ র‍্যালি করেছে BNP র নেতাকর্মীরা। মঙ্গলবার দুপুরে ঢাকা আরিচা মহাসড়কের Savar এর থানা বাসস্ট্যান্ড থেকে একটি আনন্দ র‍্যালি বের করেন Savar পৌর, উপজেলা ও আশুলিয়া থানা BNP র নেতাকর্মীরা। আনন্দ র্যালিটি ঢাকা আরিচা মহাসড়ক প্রদক্ষিণ করে Savar বাজার বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। এ সময় আনন্দ র্যালিতে Savar পৌর BNP র সভাপতি খন্দকার শাহ মাইনুল হোসেন বিল্টু, আশুলিয়া থানা BNP র সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়া, Savar থানা BNP র সভাপতি সাইফুদ্দিন সাইফুল, ঢাকা জেলা BNP র সাবেক সাংগঠনিক সম্পাদক রাশেদুল আহসান রাশেদসহ নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অপরদিকে পাঁচ আগস্ট AwamiLeague এর পতনের বিজয় র্যালি ও আলোচনা সভা করেছে ঢাকা জেলা উত্তর খেলাফত মজলিস। Savar মডেল মসজিদের সামনে থেকে থেকে খেলাফত মজলিস এর নেতাকর্মীরা একটি আনন্দ র্যালি বের করেন।
ফেসিবাদ এসেছে আর বারবার ওলামায়ে কেরামের রক্তে এই বাংলার জমিনে আর কখনো ফেসিবাদ না। আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ খেলাফত।
বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিস ঢাকা জেলা উত্তর।
তাদেরকে জুলুম নির্যাতন করা হয়েছে, কারাগারে নিক্ষেপ করা হয়েছে।
বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।